কিন্তু এটি নিচে নেমে আসবে এবং যদি এটি জ্বলন্ত অবস্থায় যদি নেমে আসে সেটি কিন্তু কোনো এক জায়গায় অগ্নিকাণ্ডের কিন্তু কারণ হয়ে দাঁড়াবে। বিভিন্ন মহল থেকে কিন্তু বারবার করে কিন্তু প্রচারণা চালানো হচ্ছিল যেন কোনো প্রকার এই উচ্চ শব্দে আতশবাজি এবং ফানুস উড়ানো যেন না হয়, এটি কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু আপনারা যেমনটি লক্ষ্য করলেন যে এবারও কিন্তু তার কোনো বন্ধ, এই আতশবাজি ফাটানো বা ফানুস উড়ানো কিন্তু বন্ধ হয়নি বা কমেনি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে আতশবাজির যে পোড়া বারুদের যে গন্ধ রয়েছে এবং সে তার বিষাক্ত ধোঁয়ায় কিন্তু ইতিমধ্যে চারপাশের পরিবেশ কিন্তু বিষাক্ত হয়ে উঠেছে এবং এখানে কিন্তু এই মুহূর্তে শ্বাস নেওয়া কিন্তু এক প্রকার দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে আমাদের জন্যই। সেখানে কিন্তু আমরা আশপাশে যে ছোট ছোট বাচ্চারা রয়েছে সে সকল বাচ্চাদের কথা চিন্তা করেও কিন্তু আমরা লালন করছি, সেই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসা। কেননা আমরা অতীতে যেমনটি দেখেছি এই ফানুসের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং জানমালের ক্ষয়ক্ষতি সহ অনেকে আহত হয়েছেন এবং কোটি কোটি টাকার কিন্তু লোকসানও হয়েছে। আতশবাজির উচ্চ শব্দে কিন্তু এর পূর্বে 6 মাসের, 12 মাসের এবং 18 মাসের ছোট ছোট বাচ্চাদেরকেও কিন্তু আমরা তাদের প্রাণ হারাতে দেখেছি। যে এই মৃত্যুগুলি কিন্তু শুধুমাত্র আমাদের ভুলের জন্যই, এই ক্ষয়ক্ষতির কারণ কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এই ক্ষয়ক্ষতির দায়ী একমাত্র কিন্তু আমরাই। এবং আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছিলাম যে এখনো কিন্তু প্রতিনিয়ত এখনো কিন্তু এই আতশবাজি কিন্তু এখনো কিন্তু ফাটানো হচ্ছে চারপাশে। দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম, এই ক্ষয়ক্ষতির জন্য সম্পূর্ণভাবে দায়ী কিন্তু আপনি, আমি, আমরাই। সুতরাং আমাদের উচিত এই এই নোংরা যে সংস্কৃতিটি রয়েছে এবং এই অসুস্থ সংস্কৃতি থেকে আরও যেমনটি দেখেছেন যে অতীতে প্রতিবারই কিন্তু এই বিকট শব্দ কিন্তু আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু এই এরিয়াতে কিন্তু ফায়ার সার্ভিসের একটি ইউনিটও চলে এসেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে হয়তোবা আবারও সেই ফানুস পড়ে কিন্তু রাজধানীর কোথাও হয়তোবা আগুনের সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু ফায়ার সার্ভিসের এই এত রাতে কিন্তু এখানে আগমন। কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে একটি দোয়া করতে পারি যেন এই অগ্নিকাণ্ডে যেন কোনো বড় ক্ষয়ক্ষতি না হয় বা কারো যেন কোনো জানমালের যেন কোনো ক্ষতি না হয়। এই মুহূর্তে আমাদের কিন্তু এই একটি প্রার্থনা। দর্শক, এছাড়া আপনারা যেমনটি জানেন এই আতশবাজির উচ্চ শব্দে কিন্তু এবং এর যে তীব্র আলোক রশ্মি রয়েছে সেই রশ্মিতে কিন্তু যে রাতে ঘুমন্ত যে নিরীহ পাখিগুলো রয়েছে সে পাখিগুলোর কিন্তু অনেক সমস্যা হয় এবং এক পর্যায়ে কিন্তু তাদের, এবং আমরা কিন্তু দেখেছি প্রতিবারই যে এই 31শে ডিসেম্বরের রাতের পর অর্থাৎ দিনটি যখন হয় অর্থাৎ 1 জানুয়ারিতে কিন্তু আমরা বেশ পার্কের গাছের নিচে অথবা আমাদের সড়কের পাশে কিন্তু আমরা দেখে থাকি যে শত শত পাখি মৃত অবস্থায় পড়ে রয়েছে। এই ক্ষতির দায় কিন্তু আমাদেরই, আমাদের একটু সতর্কতাই কিন্তু পারে এই ক্ষতিগুলো এড়াতে এবং একটি সুস্থকে বরণ করে নিতে। দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছর কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু থেমে থাকেনি সেই আতশবাজি ফাটানো।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আশপাশের পরিবেশ কিন্তু ইতিমধ্যেই বারুদের ধোঁয়ায় কিন্তু আশপাশের পরিবেশ, বাতাস বিষাক্ত হয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু এই আতশবাজি কিন্তু এখনো পর্যন্ত ফাটানো হচ্ছে।